Graphic school B D dot কমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি Mamun Rashid, Adobe Creative Cloud Illustrator C C two thousand seventeen learning আপনাকে স্বাগতম। আজকে দেখাবো স্টার টুল। এখান থেকে আমরা polygonal, ellipse, rounded, rectangle tool and rectangle tool, এই চারটা টুলস আমরা দেখেছি এবং লাস্ট যেটা আছে এখানে একটা স্টার টুলস। তো স্টার টুল আমরা এখান থেকে সিলেক্ট করার পর যদি আমরা এখানে ব্ল্যাঙ্কে যদি একটা জাস্ট ক্লিক করি, সেক্ষেত্রে একটা ডায়ালগ বক্স আসছে, যেটা আগের যেগুলো আমরা টুলসে দেখেছিলাম সেগুলো সেম, বাট এখানে কিছু অপশনের চেঞ্জ রয়েছে। এখানে দেখেন radius one, radius two and point. তো রেডিয়াস ওয়ান থেকে যদি আমরা ওয়ান করে দিই অ্যান্ড রেডিয়াস টু থেকে যদি ওয়ান করে দিই অ্যান্ড এখান থেকে পয়েন্ট যদি ফাইভ করে দিই আমরা করি, দেখেন আমাদের কেমন হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। সো আমরা জাস্ট এটা এখন ডিলিট করে ফেলছি। ডিলিট করার পর আমরা স্টার্টও দিই, জাস্ট এখানে ক্লিক করছি অ্যান্ড আমরা এখানে যদি পয়েন্ট ওয়ান দিই, point one point one and এখানে ওকে, তাহলে দেখেন আমাদের এটা রেডিয়াস অনুযায়ী এটা কাজ করছে। ওকে, সো আমরা জাস্ট এখান থেকে যদি এইভাবে স্টার নেই, এইভাবে স্টার নেই, এখন এখান থেকে আমরা স্টার এখান এখন রয়েছে চারটা রয়েছে পয়েন্ট, অ্যান্ড আমরা যদি এখান থেকে বাড়াতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে এটা up arrow and down up arrow press করে আমরা এটা বাড়াতে পারবো এবং ডাউন অ্যারো প্রেস করে এটা আমরা কমাতে পারবো। এই জিনিসটা আমরা এখান থেকে করতে পারছি। লাইক আমি আবার যাচ্ছি স্টার টুলে, সাপোজ এখান থেকে স্টার টুলে যাওয়ার পর এখান থেকে আমি কমিয়ে নিচ্ছি কমিয়ে নিচ্ছি সর্বনিম্ন এখানে তিনটা হবে, তিনটা থেকে এখানে আপনি ইচ্ছা মতো এখান থেকে স্টার টুল সিলেক্ট করতে পারবেন। আমরা আগের যেসব টুলস দেখেছিলাম রেক্টেঙ্গেল, রাউন্ডেড, পলিগনাল, তো সবগুলোতেই আমরা এখান থেকে স্ট্রোক ইউজ করতে পেরেছিলাম। সেম ভাবে আমরা এটাতে স্ট্রোক ইউজ করতে পারবো। লাইক এখান থেকে আমি স্ট্রোকে ক্লিক করার পর আমি একটা স্ট্রোক ভ্যালু দিয়ে দিচ্ছি। স্ট্রোক ভ্যালু এখানে ওয়ান রয়েছে, জাস্ট আমি এখানে one point zero point one করে দিলাম। সো এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা স্ট্রোক হয়েছে। আমরা আগে যেভাবে করেছিলাম এক্সপ্যান্ড করে এখান থেকে স্ট্রোক চেঞ্জ করা কিংবা আদার্স যেগুলো অপশান রয়েছিল, এগুলো আমরা কিন্তু এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারি, অ্যাপ্লাই করে এখানে ইউজ করতে পারি। লাইক এখান থেকে আমরা এগুলো ইউজ করতে পারি। সো আমরা এখন জাস্ট অবজেক্ট থেকে এখানে যদি এক্সপ্যান্ড এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে ফেলি অ্যান্ড রাইট বাটন ক্লিক করে আমরা যদি এখান থেকে আনগ্রুপ করে ফেলি, দেন আমরা এটা কিন্তু আলাদা করে নিতে পারবো। ওকে, তো এই হচ্ছে আপনার স্টার টুলের কাজ। আর বাকি সব যেসব আমরা এখানে রেক্টেঙ্গেল টুলসে দেখিয়েছিলাম সেম ভাবে কাজ করবে বাকিগুলো। সো এই ছিল আজকের tutorials এ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।